টেকনাফের মিয়ানমার সীমান্ত ঘেঁষা নাফ নদী এখন যেন আতঙ্কের নাম। এমনিতেই পাঁচ বছর মাছ ধরা বন্ধ, তার উপর রাখাইনে ভয়াবহ সংঘাতে নৌ চলাচলে নিষেধাজ্ঞা। ফলে দুর্বিষহ জীবন পার করছেন ট্রলার মালিক, চালক ও জেলেরা। দর্শক, কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
টেকনাফের নাফ নদী, এপারে বাংলাদেশ, ওপারে মিয়ানমার। সম্প্রতি মিয়ানমারের রাখাইনে স্বাধীনতাকামী বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি ও সেদেশের নিরাপত্তা বাহিনীর সাথে ভয়াবহ যুদ্ধ চলছে। তাই প্রশাসনের পক্ষ থেকে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে নৌযান চলাচলে নিষেধাজ্ঞা দেয়া হয়। গত শুক্রবার থেকে নিষেধাজ্ঞা শিথিল করলেও নাফ নদী হয়ে সাগরে যেতে ভয় পাচ্ছেন জেলেরা। দীর্ঘদিন নাফ নদীতে মাছ ধরা বন্ধ থাকায় সাগরে গিয়ে মাছ ধরতেন জেলেরা। এখন সেই পথটিও বন্ধ। নিষেধাজ্ঞা শিথিল হলেও আতঙ্ক বিরাজ করছে।
বন্ধ কারণে সাধারণ জেলেরা কষ্ট পাচ্ছে। যদি বাংলাদেশ জলসীমার মধ্যে নাফ নদীতে জাল বসাতে গরিব জনগণ খুব খুশি হবে।
এখন তার বাইনে ভাইতে বারোর মাঝে আর কিছুদিন গন্ডগোল হয়, গন্ডগোল নড়ানোর পরে দুই দিন আর রাস্তার ভিতরে কিল, তখন আর দুই দিন জাল বাড়িতে যাই পারি। তারপরে এখন মোহনের বাইরে জাল বই আর।
ইকে মারে একুলা হাজার টাকা মারি চাই মেরিয়ে বিটিয়ার ডিস্টার্ব করে অকুলা হাজার জালিও বর্মার গিনে ডিস্টার্ব করে আমরা জানি পারি। কষ্ট আছে খুব মাছ ধরালো গরিব মাছ যারা মাছ ধরি না পারলেও চলে হাইতে মুশকিল।
গত মঙ্গলবার টেকনাফ সেন্ট মার্টিন রুটে ট্রলার মালিক ও চালকদের নাফ নদীতে চলাচলে নিষেধাজ্ঞা দেয়া হয়। বুধবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য সতর্কতা জারি করে উপজেলা প্রশাসন। গত আট ডিসেম্বর রাখাইন রাজ্যের মংডু শহর নিয়ন্ত্রণ নেয়ার পর আরাকান আর্মি নাফ নদীর মিয়ানমার অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে। Masuma Lisa, desk report, Ekushey television.